আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ, সবাই বসো। গত ক্লাসে আমাদের শিক্ষক আমাদের শিখি গড় শিখিয়েছিলেন, তাই আমি আমাদের অনুশীলনী বইয়ের থেকে একটি অঙ্ক করাবো। এই অঙ্কে লেখা রয়েছে, একটি বাক্সের বিশটি কমলার মধ্যে আমরা তিনটি ও তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে তিনশো পঁয়ত্রিশ গ্রাম, তিনশো বিশ গ্রাম এবং তিনশো একাত্তর গ্রাম। তাহলে বলো তো এটা কি? ঠিক বলেছ, এটা ঠিক আছে। এবার তুমি আসো, তুমি এই কমলাটা নাও। এবার তাজ আসো, তাজকে আমি এই কমলাটি দিলাম। এবার রাফি আসো, তুমি তুমি এই কমলাটা নাও। তাহলে এদের কাছে আমি কি দিয়েছি?
কমলা।
ওর কমলার ওজন কত?
তিনশো পঁয়ত্রিশ গ্রাম।
আর ওর কমলার ওজন?
তিনশো বিশ গ্রাম।
রাফির কমলার ওজন কত?
তিনশো একাত্তর গ্রাম।
ঠিক আছে। এখন দেখা যাক প্রথম প্রশ্নে কি বলেছে। প্রথম প্রশ্নে বলেছে কমলা তিনটির গড় ওজন কত। আমরা তো জানি গড়ের সূত্র প্রথমে যোগ করতে হয়, তাহলে আমরা লিখব যে কমলা তিনটির মোট ওজন এখন আমরা যোগ করি বের করি। প্রথম কমলাটির ওজন কত?
তিনশো পঁয়ত্রিশ গ্রাম।
এবং দ্বিতীয় কমলাটির কত?
তিনশো বিশ গ্রাম।
এবং তৃতীয় কমলাটির ওজন কত ছিল?
তিনশো একাত্তর গ্রাম।
ঠিক আছে, এবার আমরা যোগ করি এই মোট কমলা তিনটির ওজন কত। প্রথমে আমরা পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়, আর পাঁচের সাথে এক যোগ করলে হয় ছয়, তো এখানে আমরা ছয় নামালাম। তারপরে তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে সাত যোগ করলে হয় বারো, তাই আমরা বারো দুই নামালাম আর হাতে আমাদের এক। তাহলে তিনের সাথে তিন যোগ করলে ছয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয়, আর একে দশ। তাহলে কমলা তিনটির মোট ওজন এক হাজার ছাব্বিশ গ্রাম। কমলা তিনটির মোট ওজন কত?
এক হাজার ছাব্বিশ গ্রাম।
এবার আমরা জানি যে গড় বের করতে হলে মোট সংখ্যার সাথে রাশিগুলোর সংখ্যা ভাগ করতে হয়, তাহলে আমরা লিখব এখানে দেওয়া আছে তিনটি কমলা, মানে রাশির সংখ্যা তিন, অতএব নির্ণেয়।
গড় গড় সমান এক হাজার ছাব্বিশ ভাগ তিন। এবার আমি তোমাদের ভাগ করাবো। এখানে বলো তিন দশের ভিতর কতবার যায়?
নয়।
তিনবার যায়। তিন তিরিখে নয়, আর বেঁচে থাকলো এক। তারপরে তো যাচ্ছে না, তাই পরের সংখ্যাটি নিয়ে আসলাম। তিন বারোর ভিতর কয়বার যায়?
চারবার।
সঠিক বলেছ, তিন চারে বারো। তারপর অবশিষ্ট অবশিষ্ট থাকলো ছয়, ছয় নিয়ে আসলাম। তিন ছয়ের ভিতর কয়বার যায়?
দুইবার।
ঠিক বলেছ, তিন দুগুণি ছয়। তাহলে কমলা তিনটির গড় ওজন আমরা পেলাম তিনশো বিয়াল্লিশ গ্রাম। কত পেলাম?
তিনশো বিয়াল্লিশ গ্রাম।
হ্যাঁ, ঠিক বলেছ, তিনশো বিয়াল্লিশ গ্রাম। এবার দেখা যাক পরের প্রশ্নটিতে কি বলেছে। পরের প্রশ্নটিতে বলেছে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন কত? তাহলে আমরা লিখব যে গড় ওজনের ভিত্তিতে। সবাই তোমাদের সিটে যাও। আচ্ছা, গড় ওজনের ভিত্তিতে আমরা একটি কমলার ওজন কত পেয়েছিলাম?
তিনশো বিয়াল্লিশ গ্রাম।
ঠিক বলেছে, একটি কমলার ওজন তিনশো বিয়াল্লিশ গ্রাম। আর এখন এখানে মিষ্টি কমলার মূল্য চেয়েছে, মিষ্টি কমলার ওজন চেয়েছে, বেশি হলে কি হয়? গুণ। ঠিক বলেছো, বেশি হলে গুণ হয়। এ যদি দুইটি চাই দুই দিয়ে গুণ হবে, তিনটি চাই যদি তিন দিয়ে গুণ হবে। সেই জন্য এখানে আমরা মিষ্টি চেয়েছে তাই বিশটি লিখি। মিষ্টি কমলার ওজন, এটার সাথে আমরা গুণ করব, তিনশো বিয়াল্লিশ গুণ বিশ। তাহলে তো আমরা জানি শূন্যর ঘরের নামটা থাকলে আমরা আগে শূন্যকে এই পাশে নামিয়ে নেব, এরপরে গুণ করব। তাই দুই দুগুণি কত?
আর দুই চারে আট, আর তিন দুগুণি কত হয়? হ্যাঁ, ঠিক বলেছ। গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন কত গ্রাম? সঠিক বলেছ, ছয় হাজার আটশো চল্লিশ গ্রাম গ্রাম। তাহলে আমি তাহলে আমি আশা করছি তোমরা সবাই গড় শিখে গিয়েছো। আজকের ক্লাস এতটুকু। সবাইকে বিদায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।